ভয়াবহ পরিস্থিতি আবারও গাজায়। ইসরায়েলি বাহিনী নতুন করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে গাজার বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শুজাইয়া, তুফা ও জাইতুন এলাকায় টানা বিস্ফোরণে কেঁপে উঠেছে রাতের আকাশ। হামলার কারণে শত শত পরিবার তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাতে বাধ্য হয়েছে। উদ্ধারকর্মীরা জানিয়েছে, মৃতদেহ উদ্ধার করা হয়েছে পাঁচ জনের। আহত অনেকেই ভর্তি আছেন গাজার আল আহলি হাসপাতালে। বিশেষ করে জাইতুন এলাকায় একটি স্কুলে হামলার খবর পাওয়া গেছে, যেখানে বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। সাত সন্তানের মা আবেয়ার তালবা বলেন, সব কিছু ফেলে চলে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না। এই হামলা আবারও মনে করিয়ে দিল, গাজা এখনও এক মানবিক বিপর্যয়ের মুখোমুখি।